হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি কারিজমা। দেখেন গঙ্গা কারিজমার চমৎকার দুইটা ডিজাইন চলে আসছে। আমি আজকের ভিডিওতে একটা ডিজাইন দেখাই দিব, পরবর্তীতে আরেকটা ভিডিও দেখাই দিব। দেখেন খুবই চমৎকার ডিজাইন, এটা হচ্ছে বডি ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন খুবই চমৎকার কালেকশন, বর্তমান সময়ের সেরা ডিজাইন আজকে চলে আসছে। আমরা এটা সেলোয়ার প্লাস ওনাটা দেখবো। দেখেন খুবই চমৎকার, কিন্তু হোলসেল রেট মাত্র 540 করে হোলসেল রেটটা। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট রেট থাকবে, যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট রেটটা থাকবে ইনশাআল্লাহ। এটা চারটা কালার, আমরা চারটা কালারই দেখাই দেবো। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার ডিজাইন এবং কালার, দেখেন অসাধারণ ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন খুবই চমৎকার কালেকশন আপনার গঙ্গা কারিজমার। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত, দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, দেখেন খুবই চমৎকার আরেকটা ডিজাইন, দেখেন অসাধারণ কিন্তু ডিজাইন এবং কালারটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। লেন্থ হবে 48, এগুলো লেন্থ হবে 48, সালোয়ার পাকা আড়াই গজ, ওনা নামাজি ওনা, দেখেন খুবই চমৎকার। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, 100% আড়াই গজ। এটা হচ্ছে ওনাটা, নামাজি ওনা, দেখেন খুবই চমৎকার ওনাটা, পুরো পাঁচ হাত, দেখেন খুবই চমৎকার। এটার এই যে শেষের কালারটা দেখবো, এটা হচ্ছে পার্পেল কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন এবং কালারটা। এগুলো 100% রং কোষ গ্যারান্টি। যারা বিজনেসটা রান করতে চান তারা অবশ্যই এই ধরনের প্রোডাক্ট নিয়ে শুরু করলে ইনশাআল্লাহ বিজনেস অনেক রান হবে ইনশাআল্লাহ। আর আমাদের যে কোনো প্রোডাক্ট সেল করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে সেলার, সেলারটা হচ্ছে পাকা আড়াই গজ, এটা হচ্ছে ওনাটা, নামাজি ওনা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।